পৃথিবীতে চারটি কালিমা, চারটি শব্দ কিংবা চারটি বাক্য সর্বশ্রেষ্ঠ বাক্য। তার মধ্যে একটি হচ্ছে আলহামদুলিল্লাহ, বাকিগুলো কি? সুবহানাল্লাহ। আর একটি কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটি কি? আল্লাহু আকবার। হাদিসে আসছে, যদি কেউ সকালবেলা এই চারটি শব্দ একশো বার বলতে পারে এবং সন্ধ্যাবেলা আরও একশো বার বলতে পারে, তাহলে এই দিন সারা পৃথিবীতে তার চেয়ে বেশি নেকি আর কেউ অর্জন করতে পারবে না। হ্যাঁ, যদি কেউ এই পরিমাণ আমল করে তাহলে সে তার সমতুল্য হতে পারে, নতুবা যে এই আমল করবে না সে এর ধারে কাছেও আসতে পারবে না। তার মানে প্রতিদিন সারা পৃথিবীতে সমস্ত মুসলমানদের আমলের মধ্যে চ্যাম্পিয়ন হবার আমল হলো এই চারটি বাক্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই চারটির একটি আলহামদুলিল্লাহ বলার পর এই বানরের সন্তান, এই টিচার, ওকে টিচার বলবেন না চিটার বলবেন? ও বলছে আলহামদুলিল্লাহ বলা যাবে না, বলুন নাউজুবিল্লাহ। এই ছোট্ট ছেলেটা বলল, কি বলবো স্যার? তখন সে বলল ইউরোপিয়ান দোয়া, এক্সকিউজ মি। কি বলতে হবে? এক্সকিউজ মি, এই হলো ইউরোপিয়ান দোয়া। আমরা তো মুসলমান, আমরা ইউপি ইউরোপিয়ান নই, আমরা মুসলমান, আমরা আমেরিকান নই। বলুন ঠিক না বেঠে? আমরা সেই দোয়া বলবো যেই দোয়া বলে গেছেন আমাদের নবী। পৃথিবীর কোনো চিটারের কথায়, কোনো টিচারের কথায়, কোনো বানরের সন্তানের কথায় মুসলমানরা তার নবীর দেয়া একটি শিক্ষাকেও বর্জন করবে না, জীবন দিতে রাজি। কিন্তু নবীর দেওয়া একটি সুন্নতকে আমরা ছাড়তে পারবো না। এই মহব্বত নিয়ে বর্তমানে আমাদেরকে অগ্রসর হতে হবে। হে আমার যুবক ভাইরা, দেখো নবীর সুন্নতের প্রতি মহব্বতের কেমন পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন। ওই পারস্য সম্রাটের দরবারে হুযাইফাতুল ইয়ামান একসাথে বসে খাচ্ছেন, রাজন্যবর্গ পাশে বসা, খাবার একটি টুকরা পড়ে গেছে। আমার নবীর শিক্ষা অনুযায়ী হুযাইফাতুল ইয়ামান সেটা কুড়িয়ে আবার খেয়ে ফেলেছেন। রাজন্যবর্গের একজন বলে উঠল, এটা তো চরম অসভ্যতা, রাজার দরবারে খাবারের অভাব আছে নাকি? যেটা পড়ে গেছে ওটা থাকতে দাও, ওটা কেন আবার মুখে দিয়েছ? এটা আমাদের সমাজে চরম অসভ্যতা। ভাইরা আমার, হে মুসলিম যুবক, তুমি স্কুলের হও, তুমি কলেজের হও, তুমি ভার্সিটির হও, তুমি মাদ্রাসার হও, হে মুসলিম যুবক, তুমি যদি নবীর কোনো আদর্শ অনুসরণ আর অনুকরণ করো, আর পৃথিবীর কোনো উন্নত রাষ্ট্র, উন্নত বলতে কি বোঝায়? শুধু টাকা পয়সা আছে, শুধু গাড়ি বাড়ি আছে, এটাকে উন্নতি বলে না। তারপরেও তোমরা ওটাকেই যেহেতু উন্নত বলো, এজন্য আমি তোমাদের সাথে একটু মিল রেখে বললাম তোমাদেরকে বুঝাবার জন্য। ওই ইউরোপিয়ান জাতি, ইংরেজ জাতি কিংবা তাদের কোনো এজেন্ট যদি তোমাকে বলে যে এটা অসভ্যতা, এটা পালন করা যাবে না, তখন তোমরা কি তার কথা মেনে নেবে না বাঘের মতো গর্জন করে উঠবে? কই, আমি তো গর্জন দেখলাম না। কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে একটা নোটিশ টাঙ্গিয়ে দিয়েছিল যে বাংলা বিভাগে কোনো মেয়ে হিজাব পরে মুখ ঢেকে ক্লাস করতে পারবে না। হে যুবক, তোমাদের ভেতরে তো কোনো অগ্নি প্রজ্বলন লক্ষ্য করলাম না। আল্লাহর একটা নির্দেশকে এইভাবে কলমের খোঁচায় নিষিদ্ধ ঘোষণা করবে আর আল্লাহর প্রেমিক মুসলিম যুবক চুপচাপ থাকবে, এটা তো কশিনকালেও কল্পনা করা যায় না। ভাইরা আমার, ভালো করে বুঝে নিও, ঝড় আসতে হবে, আগুন জ্বলে উঠতে হবে, ইমানের ধমনীতে এমন কম্পন শুরু হতে হবে, ইসলামের একটি বিধানকে কেউ নিষিদ্ধ করবে আর মুসলমান চুপচাপ থাকবে, এটা কোনোদিন হতে পারে না। হযরত হুযাইফাতুল ইয়ামান রোমান সম্রাটের শৌর্য বীর্য দেখে ভীত হন নাই, সন্ত্রস্ত হন নাই। তিনি ঈমানি জজবায় বলিয়ান হয়ে নবীর প্রেমে উদ্ভাসিত হয়ে বলে উঠেছিলেন, আতরকু সুন্নাতা হাবিবি লিআজলি হাউলাইল হুমাকা, এই গর্দভ, এই মূর্খদের কারণে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমি ত্যাগ করব, এটা কশিন কালেও হতে পারে না।
এটাকে বলে ইসলামের সাচ্চা সৈনিক, নবীর সাচ্চা প্রেমিক। হে যুবক, বর্তমান এই যুগে নবীর এক একটি সুন্নতকে আমাদের দেশ থেকে, মুসলিম মানুষ থেকে, মুসলিম জীবন থেকে, মুসলিম সন্তানদের জীবন থেকে ঝেঁটিয়ে বিদায় করবার আন্তর্জাতিক চক্রান্ত শুরু হয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, আমরা চুপচাপ সেগুলো মেনে নেব না বাঘের মতো গর্জন করে উঠব? যদি তোমরা তোমাদের ঈমানি প্রজ্বলনের পরিচয় দিতে পারো, মনে রাখবে এই পৃথিবীতে যখনই কেউ ঈমানের আলোকে নির্বাপিত করতে চেয়েছে তারাই ধ্বংস হয়েছে। তোমরা যদি জেগে উঠতে পারো, নতুন চক্রান্ত সমূলে ব্যর্থ হবে, ধ্বংস হবে। এই গোটা পৃথিবী একদিন ইসলাম শাসন করেছিল, গোটা পৃথিবীর অর্ধেকের বেশি স্থানে ইসলামের পতাকা পথ পথ করে উড়েছিল। তোমরা যদি সেই ঈমানি চেতনার পরিচয় দিতে পারো, আবার উঠবে। শুধু বাংলাদেশে নয়, ভারতে উঠবে। শুধু ভারতে নয়, নেপালে উঠবে। নেপালেও নয়, সারা পৃথিবীতে উঠবে, আমেরিকায় উঠবে এবং ইউরোপে উঠবে। এটা শুধু আমাদের কল্পনা বিলাস নয়, এটা আমাদের প্রিয় নবীর ভবিষ্যৎবাণী। বলুন ঠিক না বেঠিক? আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, লা ইয়াবকা বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহু আল্লাহুল ইসলাম বিইজ্জি আজিজিন আও যুল্লি যালিলিন। এমন কোনো কাঁচা ঘর থাকবে না, এমন কোনো পাকা ঘর থাকবে না, পৃথিবীতে এমন কোনো ঘর থাকবে না যেখানে ইসলাম প্রবেশ না করবে। আমেরিকার প্রতিটি ঘর হবে ইসলামের ঘর, ইউরোপের প্রতিটি ঘর হবে ইসলামের ঘর, ভারতের প্রতিটি ঘর হবে ইসলামের ঘর, বাংলাদেশের প্রতিটি ঘর হবে ইসলামের ঘর। এই সাত মহাদেশের প্রতিটি ঘর হবে ইসলামের ঘর, আর প্রতিটি মানুষ হবে মুসলিম। জোরে কোন সুবহানাল্লাহ। হবে না? হবে না? হবে। যদি তাই হয় তাহলে তোমরা ভীত হও কেন? তোমরা সন্ত্রস্ত হও কেন? তোমরা আসো নবীর আদর্শের উপর নিজের জীবনকে বাজি রাখবার জন্য, নতুন করে প্রতিজ্ঞাবদ্ধ হবার জন্য আসো, এগিয়ে আসো। রাজি আছি না নাই?